আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটা নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে প্রথম যেই পদের ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা হচ্ছে দুইটি। বেতন স্কেল শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের গ্রেড হচ্ছে ষোলো। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা ও বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দ্বিতীয় পদের ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে আটটি। বেতন গ্রেড হচ্ছে ষোলো। বেতন শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। আগ্রহী প্রার্থীগণ D C Rajshahi dot Teletalk dot com dot B D এ ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু দশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে এবং শেষ হবে দশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীগণ নিজের স্বাক্ষর, যেটি হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, এবং রঙিন ছবি, যেটি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে উল্লিখিত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র প্রেরণ করার পূর্বে আবেদন ফর্মে তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী।
অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে উক্ত পদের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ টোটাল একশো বারো টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় ছয় টাকা, টোটাল ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এসটি হবে এরকম। প্রথম এস এম এসে ডিসি রাজশাহী লিখে স্পেস দিয়ে আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে one six two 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 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আপনি D C Rajshahi space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নাম্বারে। তারপর আবারও আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।